দিল্লির লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের পর জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ সন্দেহভাজনদের খুঁজে বার করতে এক টানা বহু জায়গায় তল্লাশি চালিয়েছে। সেই অভিযানের মধ্যেই আলফালাহ বিশ্ববিদ্যালয়ের কয়েকজন চিকিৎসক ও পড়ুয়াকে আটক করা হয়েছিল। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর অবশেষে তদন্তকারীরা জানিয়ে দিয়েছে, বিস্ফোরণ কাণ্ডে তাদের কোনো সরাসরি ভূমিকা পাওয়া যায়নি। ফলে চারজনকে রবিবার মুক্তিও দেওয়া হয়েছে। এনআইএ জানিয়েছে, গ্রেফতার হওয়া চিকিৎসক উমর উন নবীর সঙ্গে এই চারজনের অতীতে পরিচয় থাকলেও সাম্প্রতিক সময় তাদের মধ্যে যোগাযোগ ছিল এমন কোনো প্রমাণ মেলেনি, তাই তাদের হেফাজতে রাখার প্রয়োজন নেই। ছাড়া পাওয়া চিকিৎসকদের মধ্যে রয়েছেন জাহান নিসার আলম, রেহান মোহাম্মদ এবং মুস্তাকিম। নিসার আলমকে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর থেকে ধরা হয়েছিল। পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে তিনি পৈতৃক বাড়িতে এসেছিলেন। শুক্রবার ভোরে সেখান থেকেই তাকে আটক করে তদন্তকারী গোয়েন্দারা নিয়ে যান তাদের হেফাজতে। বাকিরা নুহ এলাকায় ছিলেন। নিসারের পরিবারের দাবি, প্রথমে তাকে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়, পরে শিলিগুড়িতে জিজ্ঞাসাবাদ করা হয়। তদন্তকারীরা তার ফোন বাজেয়াপ্ত করেছেন। প্রয়োজনে তাকে আবার তলব করা হতে পারে বলেও জানা গিয়েছে। তবে আপাতত সে এবং বাকিরা মুক্ত। এনআইএ সূত্রে আরও জানা গিয়েছে, তদন্তকারীরা প্রথমে সন্দেহ করেন উমর উন নবীর সঙ্গে এই চিকিৎসকরা হয়তো যুক্ত ছিলেন, কারণ বিস্ফোরণে ব্যবহৃত গাড়িটি চালাচ্ছিল উমর এবং বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কও ছিল। এছাড়া আরও দুই চিকিৎসক মোজাম্মেল আহমেদ এবং শাহিনকেও আগে গ্রেফতার করা হয়েছে। তারপরই আলফালাহ বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আরও কয়েকজনকে আটক করা হয়। অভিযুক্ত উমর এবং তার সহযোগীদের গ্রেফতারির পরই বিস্ফোরণে ব্যবহৃত রাসায়নিকের উৎস খুঁজতে সার বিক্রেতাদেরও জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু তদন্তকারীরা পরে বুঝতে পারেন, যাদের ধরা হয়েছিল তাদের বিরুদ্ধে কোনো পাকা তথ্য নেই। তাই সার ব্যবসায়ী দীনেশ সিংলাকেও ছেড়ে দেওয়া হয়েছে। গত দশই নভেম্বর সন্ধ্যায় সাদা রঙের একটি হুন্ডাই I twenty গাড়িতে আত্মঘাতী বিস্ফোরণে মৃত্যু হয় তেরো জনের। ঘটনাটির পর থেকেই সন্দেহ দানা বাঁধে যে পরিকল্পনা খুব নিখুঁতভাবে করা হয়েছিল। তাই তদন্তকারীরা সম্ভাব্য সব দিক খতিয়ে দেখছেন। যাদের মুক্তি দেওয়া হয়েছে তাদের ওপর নজরদারি আপাতত বজায় থাকছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে প্রকৃত সত্য কি তা জানতে এখনও তৎপর এনআইএ। তবে এই চার চিকিৎসকের বিরুদ্ধে অভিযোগ টিকল না বলেই জানালো তদন্তকারী সংস্থা। High news network.